এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর বাংলা ২০২৬ সালের বই। তো আজকে আমরা সমাধান করব এই হচ্ছে পৃষ্ঠা ৩১-এর এই শূন্যস্থানটি, তারপরে সমাধান করব ৩২-এর এই প্রশ্নগুলোর সমাধান, তারপরে সমাধান করব হচ্ছে এই ৩৩ পৃষ্ঠার এই বাক্য গঠনগুলো, ঠিক আছে। এখানে দেখো বাক্য গঠন আছে, এগুলো আমরা সমাধান করব ৩৩ পৃষ্ঠার। তারপরে আমরা সমাধান করব হচ্ছে এই যে রাজুর আঁকা ছবি দেখে বাক্য লিখি, ঠিক আছে, এই ৩৪ পৃষ্ঠারই আমরা সমাধান করব। তারপরে আর সমাধান করব না, এই কয়টি পৃষ্ঠা পর্যন্ত আজকে সমাধান করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে ২৬ সালের নতুন বই। তোমাদের বই কিন্তু ২৫ সালেও যা ছিল দ্বিতীয় শ্রেণী সেটাই আছে। অন্যান্য বই যেমন 3, 4, 5 এগুলো চেঞ্জ হয়েছে, কিন্তু 1 আর 2 এই দুইটা বই চেঞ্জ হয় নাই, ঠিক আছে। তাহলে চলো আমরা এর উত্তরগুলো দেখে নিই, ঠিক আছে। তো দেখো এখানে কি লেখা আছে, হ্যাঁ, এখানে আছে আহরণ মানে সংগ্রহ করা, মানে এখানে উত্তর দেওয়া আছে। আর তৃণলতা মানে ঘাস ও লতা, বুনি মানে বানাই, সঞ্চয় মানে জমা, খাদ্য মানে খাবার। তো এইটা এখানে, ঠিক আছে। তারপরে আছে অভিনয় করে কবিতাটি আবৃত্তি করি, মানে উপরে যে মৌমাছি কবিতাটি আছে ওই কবিতাটি আবার নতুন করে আবৃত্তি করার কথা বলা হয়েছে। এবং এখানে বলেছে ডান পাশের শব্দ থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসায়, ঠিক আছে। এখানে বলেছে মৌমাছি ড্যাশ আহরণ করে, মৌমাছি কি আহরণ করে? এই যে এক, এটা হবে মধু, মধু আহরণ করে। ছেলে মেয়েরা ড্যাশ যাচ্ছে, ছেলে মেয়েরা নেচে নেচে যাচ্ছে, এটা হবে ২। শালিকগুলো ড্যাশ করছে, শালিকগুলো এই যে ৩ নাম্বার কিচিরমিচির করছে। তারপরে ৪, গাছের মধ্যে ড্যাশ বাসা, গাছের মধ্যে পাখির বাসা। ৫, ড্যাশ দল বেঁধে চলে, এই যে পিপিলিকা, এই যে ৫ নাম্বার হবে পিপিলিকা, ঠিক আছে। তো এই ছিল সমাধান ৩১ পৃষ্ঠার। তো এখন আমরা চলে যাব পরবর্তী পেজে ৩২। তো ৩২ পৃষ্ঠায় এখানে কিছু প্রশ্ন আছে। মৌমাছি কেন বনে যায়? মৌমাছি মধু সংগ্রহ করতে বনে যায়, ঠিক আছে। তোমরা আমি মুখে বলতেছি, উত্তরগুলো লিখে নিও। মৌমাছি মধু সংগ্রহ করতে বনে যায়। তারপরে ২, ছোট পাখি কিভাবে ডাকে? ছোট পাখি কিচিরমিচির করে ডাকে। এই হচ্ছে উত্তর। উত্তর হবে কিচিরমিচির করে ডাকে। ছোট পাখি তৃণলতা দিয়ে কি বানাবে? উত্তর হবে ছোট পাখি তৃণলতা দিয়ে ঘর বানাবে। ৪, পিপীলিকা কিভাবে চলে? উত্তর হবে পিপীলিকা পিলপিল করে চলে। ৫, কে শীতের সঞ্চয় খুঁজছে? মৌমাছি শীতের সঞ্চয় খুঁজছে। উত্তর কমপ্লিট, ঠিক আছে, লিখে নিও। তারপরে দেখো এখানে আছে, এখানে যে তেমন কিছু না, আমি তোমাদের বলে দিই বাক্য লিখে আছে। দেখো এখানে বলেছে দাও, তো এই দাও দিয়ে এমন একটি কিছু এখানে লিখতে হবে, সে কথার মাঝে দাও লেখাটি থাকবে, তাহলে সেটাকে বাক্য বলে। যেমন মা ভাত দাও, ঠিক আছে, বা এটা হবে মা খেতে দাও, তাহলে এই খেতে দেওয়ার মাঝে দাও আছে লেখাটা, তাহলে এটা একটি বাক্য গঠন হলো। তারপরে আছে খাও, খাও মানে বাবা দুধ খাও, এই একটা বাক্য। দিন, আমাকে বই দিন, এটা একটা বাক্য। তো এরকমভাবে আমাদের লিখতে হবে। দাও, আমাকে কলম দাও, খাও, আমাকে খেতে, আমাকে মধু খাওয়ায় দাও। তো এটা একটা বাক্য হলো। দিন, আমি দিনের বেলায় বই পড়ি, এটা একটা বাক্য হলো। তারপর এখানে আরও আছে, এই যেরকমই সেম, কি কে কখন, মানে এর মধ্যে এই কি কে কখন অন্য একটা লেখার মধ্যে এগুলো থাকবে, সেগুলোকে বাক্য বলে, ঠিক আছে? সেম এগুলো তোমরা লিখে নিও। তারপরে আমরা নেক্সট চলে যাবো 33 পৃষ্ঠা পরে 34 পৃষ্ঠা আছে। এই 34 পৃষ্ঠায় এখানে আছে রাজুর আঁকা ছবি দেখে বাক্য লিখি। তো এই যে ছবি, এই ছবি দিয়ে কিন্তু আমরা বাক্য লিখবো, ঠিক আছে? এখানে বলছে পাখি উড়ছে, তো ওই যে দেখো পাখি উড়ছে, এই দিয়ে একটা বাক্য। তবে দুই আমরা কি লিখতে পারি? নৌকা চলছে। তাহলে আমরা কি লিখতে পারি? এখানে লিখতে পারি নৌকা চলছে। এখন তিনে আমরা কি লিখতে পারি? তিনে আমরা লিখতে পারি এই যে দেখো এখানে আছে, হ্যাঁ, এই যে ফেরিওয়ালা যাচ্ছে চারে। তারপরে পাঁচে লিখতে পারি জেলে মাছ ধরছে, এবং পাঁচে আমরা লিখতে পারি যে গরু ঘাস খাচ্ছে। হ্যাঁ, এরকম আমরা বাক্য পাঁচটি লিখতে পারি। তো এই ছিল আমাদের সমাধান। পরবর্তীতে এই 35 পৃষ্ঠা থেকে শুরু করে অন্যান্য ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর যদি কোনো ভিডিও ইমার্জেন্সি প্রয়োজন হয় আমাকে কমেন্টে পৃষ্ঠার নাম বলবো, আর কোনো কিছু বোঝার থাকলে অবশ্যই কমেন্টে বলতে পারবো। আজকের মতো এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে সবাই।